গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকেও একটা নতুন ব্লগ স্টার্ট করে দিয়েছি। সোনু আর ওর বাবা বেরিয়ে গেছে সকালবেলা স্কুলের জন্য। তো আমি এখানে প্রথমেই রুমটাকে ক্লিন করে নিলাম, তারপরে আস্তে আস্তে আমি সমস্ত ঘরের জানলাগুলো খুলে দিলাম। আর সোনুর ঘর থেকে দেখো বাইরের ভিউটা দেখতে কি সুন্দর লাগছে। আর এই গাছটাতে ডেইলি 4টে 5টা করে ফুল ফোটে, আমি ঠাকুরকে পুজো দিতে পারি। তো চলো সকাল সকাল সকালের কাজগুলো সমস্ত সেরে নিই। আমি ঘুম থেকে উঠে সকালে যখন কাজ করি তখন হনুমান চালিসা পড়তে পড়তে কাজগুলো করি, তাই আমি বেশ একটা পজিটিভ আর এনার্জেটিক ফিল করি। মাসিকে আজকে তাড়াতাড়ি আসতে বলেছি, কারণ আজকে আমি কাজে বেরোবো, তাই জন্য আমি মাছগুলোকে আগে বের করে রাখছি, তাহলে বরফ ছাড়িয়ে গেলে মাসি এসে রান্না করতে সুবিধে হবে।
गुरु चरण सरोज रज निज मनु मुकुर सुधारी, बरनउँ रघुबर बिमल जसु जो दायिक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरेरो कलेश विकार। আজকে মাসি রান্না করেছে আলু উচ্ছে ভাজা, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা ডিশ। আর বলেছি মাসি একদম হালকা পাতলা করে মাছের ঝোলটা বানাবে, তো মাসি এখানে আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল বানিয়েছে। আর ওর বাবা যেহেতু মাছ খায় না, তো ওর জন্য বানানো হয়েছে সয়াবিন। চলো তবে ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে আমাকে এবার বড়বাজার যেতে হবে শ্যুট করতে, এতটা রাস্তা, তো চটপট খেয়ে নিই চলো।
তো আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি দুর্গাপুজো স্পেশাল দারুণ সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন শ্যুট করেছি, সেটা খুব জলদি তোমরা আমার আদিম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। যারা ওই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে পারো। তো এখানে দেখো আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল আমি বিরিয়ানি বানাবো। তো এখান থেকে বড়বাজারের এই যে দোকানটা, লোকেশন যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি শেয়ার করে দেবো। এই দোকানটাতে না সমস্ত ধরনের মশলাপাতি পাওয়া যায়। তো এখান থেকে আমি বিরিয়ানি মশলায় যা যা লাগে সেগুলো সমস্ত নিয়ে নিয়েছি। আর ঘড়িতে বেজে গেছে 5টা। আমার আরও একটা শ্যুট ছিল, বাট চারিদিকে এত কালো করে মেঘ করে গেছে, মানে আমি যদি এক্ষুনি না বেরোই তাহলে বৃষ্টিতে আটকে যাব। তাই ভাবলাম আজকে বেরিয়ে যাই, বেকার বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করে আরও 10 দিন শুয়ে থাকার কোনো মানে হয় না, ওই কাজটা আবার পরে করে নেবো। তো এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রোর দিকটাতে, আর মনে মনে ভাবছি প্লিজ ঠাকুর জোরে বৃষ্টি দিয়ে দিও না, কারণ আজকে আমার ব্যাগে ছাতা নিতেও আমি ভুলে গেছি, অন্যদিন আমার ব্যাগে ছাতা থাকে। তো তাড়াহুড়ো করে হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রোতে। আর দেখো অলরেডি কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। মানে খুব ভয় পাচ্ছিলাম যদি জোরে বৃষ্টি নেমে যায় তো কীভাবে আমি মেট্রো পর্যন্ত পৌঁছবো। তো ভাবতে ভাবতে আমি মেট্রোর সামনে চলে এসেছি। আর সোজা গড়িয়াতে নেমে আমি অটো নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর গড়িয়াতে নেমেও ভাবছিলাম যে জোরে বৃষ্টি নেমে গেলে কিভাবে যাব, কারণ মেট্রো থেকে নেমে একটু হাঁটতে হয় অটোর জন্য। যদিও অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, আমি কিছুটা ভিজেও গেছিলাম, তাও ঠিক আছে পুরো ভিজিনি। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের জানিও। যদি তোমরা এরকম ব্লগ আরও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।